এটা কি কাঁকড়া বলুন তো? সমুদ্রে কাঁকড়া, নদী থাকে যে কাঁকড়া, সেই কাঁকড়া।
তাহলে এটা কি কাঁকড়া?
এটা একটা আমরা বলি তিলে কাঁকড়া, গায়ে ওই তিল তিল দাগ আছে, আমরা বলি তিলে কাঁকড়া।
এটা দিয়ে আজ রান্না করা হবে।
হ্যাঁ, এটা ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে।
খেতে ভালো লাগে?
হ্যাঁ, খেতে খুবই ভালো লাগে।
এত বড় বড় করে হয়?
হ্যাঁ, এত বড় বড় করে কাঁকড়া, এর থেকেই বড় হয়, আরও বড় হয়।
এগুলো কাঁকড়া হজমের থলি?
হ্যাঁ, এই এই যে এইটা, এইটা এটা কাঁকড়ার হজমের থলি।
এটা কি? ও
মানুষের যেন হজমের থলি আছে, ওই রকমই এটা হজম হজম হয়ে যায়। মাম্পু, এই দেখো, এইটা মেয়ে কাঁকড়া, ডিম হয়েছে দেখো, এই তো হলুদ হলুদ, এইগুলো ডিম, এইগুলো ডিম, কাঁকড়ার ডিম।
কই দেখি। এটা তাহলে মেয়ে কাঁকড়া।
এটা মেয়ে কাঁকড়া।
আর হুম
মাম্পু, এই দেখো ডিম আছে, আমি বলছিলাম না, বলি কাঁকড়ার ডিম আছে, এই দেখো।
এগুলো ডিম, এই অরেঞ্জ অরেঞ্জ এটা।
হ্যাঁ, এইগুলো ডিম। হ্যাঁ, এইটাই ডিম, এটাতে বাচ্চা হবে।
অনেকদিন তোমাকে দেখতে পাইনি, তুমি কোথায় ছিলে একটু বলো।
আমি নাচ জামার বাড়ি ছিলাম, কব্বরডাঙ্গা মিরির চক।
না ওইখানে গেছিলে?
হ্যাঁ,
কি করছো?
কুমড়ো কাটছি। এবার আলু কাটা হবে।
বড় বড় কোয়া বলে বেশি দেওয়া হয়নি। আদা রসুন কাটা হয়ে গেছে।
এটা কাঁকড়ার আলু, কাঁকড়া, কাঁকড়া কুমড়ো।
কাঁকড়া আলু আর ওই কুমড়ো এটা এখানে কেটে ধুয়ে রাখা আছে।
হ্যাঁ,
কত রিস্ক নিয়ে আমি যাচ্ছি কাঁচা লঙ্কা তুলতে। এইটা হচ্ছে আমাদের ঘাট, পুকুর ঘাট। পুকুর ঘাটের পাশ থেকে যেতে হয় কাঁচা লঙ্কা তুলতে। কাঁচা লঙ্কা কই? এই যে হয়ে আছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এটা হয়েছে, হয়েছে এই চারটে, এই একটা পাঁচটা, এই আবার সে পাতা উঠে গেছে। এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা গাছ, কাঁচা লঙ্কা। এই দেখো কচু পাতার উপর কি একটা বসেছে। আর এইগুলো হচ্ছে শিম গাছ। শিম এখন ও ঠাকুমা, গাছের লঙ্কা কেটে দাও।
বলো। হ্যাঁ, কেটে দেবো।
ঠাকুমা এই বিশাল সাইজের পেঁয়াজটা কাটতে আরম্ভ করে দিয়েছে। এগুলো নুন হলুদ মাখাবে? হ্যাঁ।
মা ওদিকে কাঁকড়া ভাজতে বসিয়ে দিয়েছে। কি দিলে এতে?
আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা।
লাইট পড়ছিল। এগুলো কি?
যা ওপারে যা, যা চলে যা।
মুড়িগুলো এর সাথে দেওয়ার জন্য কেন দেওয়া এর সাথে? ওই লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো।
আগের বার এটা হেভি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আগের বারটা আছে, কেটে দেবো। মশলা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে গরম মশলা বাটা। অনেকটা
হ্যাঁ, হয়ে এসছে।
এবারে কি দেবে? এবারে ঢেলে নিয়েছো।
হ্যাঁ।
কাঁকড়ার তরকারি অলমোস্ট ডান। তো আজকের ব্লগটা একটুখানি দুপুরের খাবার সেরে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তরকারিটা দুর্দান্ত লেগেছে, তোমরা বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ব্লগের পাশাপাশি যেটা মেন বিষয় ছিল ব্লগটার, যে রান্নাটা আশা করি খুব ভালো লেগেছে। তো বাড়িতে একবার ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন।